কি করছো?
এই যে অনেক বেলা হয়ে গিয়েছে, শরীরটা সেরকম ভালো লাগছে না, মেয়েকে স্নান করাবো। আমার আর কি কাজ বলো, তোমার মতন আরামে তো দিন কাটে না আমার।
হুম, আমি আরামে থাকি তো।
হ্যাঁ হ্যাঁ, আরামে থাকে। মাখাও দেখে একটু তেল টেল মাখিয়ে স্নান ফান করিয়ে দাও, আমার ভালো লাগছে না।
ওটা কি তেল?
এটা বাচ্চাদের হিমালয়ার বেবি ম্যাসাজ অয়েল, বেশ উপকারিতা আমি কিছু জানি না, সবাই মাখায় আমিও মাখাই।
কি উপকারিতা আছে এটা?
Improve skin tone, provide essential nourishment, এটাই আমি ছোটো থেকে মাখাই, কোনো সাইড ইফেক্ট পাইনি, খুব স্কিনটা ভালো থাকে, কোনো রকম কোনো সাইড ইফেক্ট হয় না, সেই জন্য আমি মাখাই, বুঝেছ?
হুম, তো ওকে আজকে সাবান মাখবে না?
না সাবান আজকে আমি মাখাবো না, সাবান কালকে মাখিয়ে দিয়েছি, আজকে আর মাখাবো না। আমি প্রতিদিন সাবান দিই না, একদিন বাদে বাদে সাবান দিই।
কি সাবান মাখাও?
দেখাবো,
চলো দেখি কি সাবান।
এই দেখো, এই সাবানটা মাখাই আমি ওকে, ঠিক আছে?
আচ্ছা।
দেখেছ, অনেকটা মাখিয়েছি, আর তো গেলে গেলে মানে নষ্ট করে দেয় সাবান।
হুম হুম।
শোনো শোনো, তোমাকে সাবান দেবো, এই সাবানটা।
আচ্ছা, এই সাবানটা কি উপকারিতা আছে?
এই দেখো, সাবানের ভেতরে সাবান নেই, মেয়ে নিয়ে চলে গিয়েছে, তার কারণ ও সাবান ঘাঁটতে খুব ভালোবাসে। এই সাবানটা আমি নিয়েছি, বেশ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস আছে এর মধ্যে, সাবানটা খুবই মানে ভালো, আমার ভালো লেগেছে, একটা ট্রাই করছি। তা পিএইচ লেভেলটা কি আছে, স্কিন ফ্রেন্ডলি পিএইচ লেখাই আছে এখানে দেখো।
হুম।
আর না কিচ্ছু হবে না, তারপরে চোখে জ্বালা করে না, যদি একটু চোখে লেগে যায় সেরকম জ্বালা পোড়া করে না।
আর কোনো র্যাশ ফ্যাশ কিছু বেরোয় এটাই?
তো আমার খুব ভালো লেগেছে, একটা নিয়ে ট্রাই করছি। দেখো, Hellofy naturals baby bathing bar extra moisturisation, মানে স্কিনটাকে খুব সফট করে।
হুম।
এর মধ্যে আছে kokum butter, extra virgin coconut oil, almond oil and milk, যেটা স্কিনটাকে একদম সফট করে দেয়, আবার ময়লাটাও দূর হয়ে যায়, সেই জন্য আমার খুব ভালো লেগেছে।
বাহ,
পঁচাত্তর গ্রাম আছে কিন্তু এটা।
এটার প্রাইস কীরকম আছে?
প্রাইস প্রাইস খুব কম, খুব কম বলবো না, তিনশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট আছে এখানে।
বাবা,
একটা পঁচাত্তর গ্রাম সাবান তিনশো উনপঞ্চাশ টাকা।
এ তো আমার এক বছর চলে যাবে।
হ্যাঁ, এক বছর ওর আর কত যাবে, এক দু মাস যাবে।
না, আমি টাকাটার কথা বললাম আর।
হ্যাঁ তোমার যাবে, তোমার দশ টাকা বার একটা নিলেই হবে। আমি প্রথম ট্রাই করে দেখলাম, দামটা দেখেই আমি ট্রাই করেছি, আমার খুব ভালো লেগেছে।
ওকে,
হুম, যাদের ইচ্ছা হবে নিতে পারে, আমি এটুকু বলবো, যাদের নিতে ইচ্ছা হবে একবার। Soap free, paraben free, no synthetic colours, দেখেছ তো?
দেখে নাও।
এটা আমি কালকে মাখিয়েছি, আজকে আর মাখাবো না। প্রতিদিন আমি সাবান দিই না, ঠান্ডা লেগে যাবে। ফটো এটা কার ছবি, কার বলো, কে এটা, এটা কে, কে গো জানে না। দেখো স্নান টান করে রেডি, এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। ডিম্পি সবাইকে একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও তো সবাইকে। হ্যাঁ, tata tata tata, bye bye, tata bye bye, আবার যেন দেখা হয়।